Hello friends, welcome back to my channel. চলে এসেছি জামাইষষ্ঠীর স্পেশাল ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমি এখানে রেডি হয়ে গিয়েছি বিকেল বিকেল বাজার যাওয়ার জন্য। আর রাস্তায় যেতে যেতে একটু ভিডিও করছিলাম, তো রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য ভালো করে ভিডিও করতে পারলাম না। চলে এসেছি বাজারে। বাজারে কিছু সবজি কেনাকাটা করব। সবজি কেনাকাটার পরে আমি চলে যাব মাংসের দোকানে মাংস কিনতে। মাংস দোকানে চলে এসেছি, এখানে মাংস কাটছিল আর আমি একটু বসে বসে ভিডিও করে নিচ্ছিলাম। অনেকটা রাস্তা হেঁটে এসেছি বলে। বাজার থেকে আমি চলে যাব মলে, মলেও কিছু জিনিস কেনার ছিল। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে সবজি সব কাটাকুটি করে নিচ্ছি, কারণ আমাকে একা হাতেই করতে হবে সব, যার জন্য কাটাকুটি করে নিচ্ছি। ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আমরা তো নিজেরাই নিজেদের জামাইষষ্ঠীর ভোজ রান্না করে খাচ্ছি। তোমরা কারা কারা আমাদের মতো নিজেরাই নিজেদের জামাইষষ্ঠীর ভোজ রান্না করে খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আমরা দেশে যেতে পারিনি, তাই নিজেরাই করে খাচ্ছি। কারা কারা আমার মতো দেশে যেতে পারোনি অবশ্যই বলো। এখানে আমার হয়ে গিয়েছে 5 রকমের ভাজা: আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ফুলকপির ভাজা, ভেন্ডি ভাজা, আমের চাটনি, এখানে পাঁপড়, সাথে ছিল মিষ্টি। আর এখানে হয়ে গিয়েছে পোলাও ভাত ছিল। যতটা পেরেছি ততটাই করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে ছিল সাদা ভাত। কারা কারা পোলাও ভাত খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আর এখানে হচ্ছিল খাসি মাংস কষছিলাম, যে খাসি মাংস আমার রান্না হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। কারা কারা খাসি মাংস খেতে পছন্দ করো অবশ্যই জানিও। আমাকে তো অতটাও ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে, তো অতটাও ভালো লাগে না। এই যে আমার এখানে থালা সাজানো হয়ে গিয়েছে। কেমন হয়েছে থালা সাজানোটা অবশ্যই জানিও। 5 রকম ভাজা, পোলাও ভাত, চাটনি, মাংস, পাঁপড়, মিষ্টি সবই সাজিয়ে নিয়েছি। আর সাথে ছিল স্যালাড। এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা দেশে যেতে পারলাম না, তাই নিজেরাই নিজেদের জামাইষষ্ঠীর ভোজ রান্না করে খাচ্ছিলাম। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। কারা কারা শ্বশুরবাড়িতে জামাইষষ্ঠীর ভোজ খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। সাথে ছিল, লাস্টে ছিল স্প্রাইট, আমরা স্প্রাইট খাই। আর তোমরা ভিডিওটা অবশ্যই like, comment, share করে দিও প্লিজ। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। টাটা।